ঘটনা বহুল একটা দিন কেটেছে আমাদের অনেকগুলা ঘটনা আজকে ঘটেছে এর মধ্যে আমরা দেখেছি যে ভোর রাত থেকেই ঢাকায় হচ্ছে বিভিন্ন মাইক্রোবাস এবং বাসে করে কিছু সাধারণ মানুষজনকে নিয়ে আসা হয়েছে ঋণ ঋণের নাম করে ঋণ দেওয়ার নাম করে এবং অহিংস গণ আন্দোলন নামে একটি প্ল্যাটফর্ম এবং পুরো একটি মিথ্যা প্রচারণা করে তারা মানুষকে নিয়ে নিয়ে এসেছে সেটার সাথে যিনি আহ্বায়ক তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে এবং যারা সাধারণ মানুষ ছিল তাদেরকে বোঝানো হয়েছে পুরো বিষয়টা যে মিথ্যা এবং প্রথম আলো নিয়ে একটা উত্তেজনা আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন ধরেই গতকালকেও এরকম ঘটনা উত্তেজনা তৈরি হয়েছিল অফিসের সামনে এবং আজকে সারাদিন হচ্ছে রাজশাহীতে তাদের অফিসে হয়েছে এবং চিটাগাং ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভ হয়েছে তো আমাদের বক্তব্যটি হচ্ছে যে যে কোনো গণমাধ্যম বা পত্রিকার বিরুদ্ধে যদি জনগণের কোনো অংশের অভিযোগ থাকে ক্ষুব্ধতা থাকে তারা সেটি প্রকাশ করতে পারে তবে সেটি অবশ্যই শান্তিপূর্ণভাবে হতে হবে কোনো পত্রিকা অফিসে ভাঙচুর করা সেটা পত্রিকা বন্ধের জন্য চাপ প্রয়োগ করা সেটা আমরা সমর্থন করি না এবং এটা আমরা এই ধরনের ঘটনা পরবর্তীতে ঘটলে এটা টলারেট করা হবে না ভাঙচুরের ঘটনায় যারা জড়িত তাদের বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদের আহ্বান থাকবে মানুষ যদি ক্ষুব্ধতা থাকে সেটা শান্তিপূর্ণভাবে যাতে প্রকাশ করে মানুষের সভা সমাবেশের অধিকার রয়েছে এবং যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে সেটা আইনগতভাবে তারা তারা পদক্ষেপ নিতে পারে তো আমরা আহ্বান জানাবো যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত বা নৈরাজ্যকর পরিস্থিতিতে যাতে জনগণ অংশ না নেয় এবং বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় এরকম কাছ থেকে যাতে আমরা বিরত থাকি আর দ্বিতীয়ত হচ্ছে যে কলেজের ঘটনাটি ঘটেছে আ এই বিষয় হচ্ছে আসিব মাহমুদ আপনাদের সামনে বলবেন। আপনারা জানেন গত কিছুদিন ধরেই ঢাকা বিভিন্ন কলেজে স্টেদা এই ধরনের অপதிகরিত ঘটনা ঘটছে। আমরা ঢাকা কলেজের দিকেও এরকে দেখেছি এবং আমরা বারবার আহ্বান জানাচ্ছি যে কোন প্রকার উস্কানিতে বা না দিয়ে ছাত্ররা যেন ধৈর্য সহকারে তাদের যে কোনো সমস্যা কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে কিংবা প্রয়োজন হলে সরকারও এর মধ্যে অংশীভূত হতে পারে এর মাধ্যমে সমাধান করার আহ্বান জানিয়েছি আজকের যে ঘটনা মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলার যে ঘটনা এর যখন আমরা এই বিষয়টা নিয়ে কাজ করছিলাম তখন আমরা জানতে পারলাম যে প্রায় ছয় দিন আজ থেকে এই ঘটনার সূত্রপাত হয় এবং একজন শিক্ষার্থী ডেঙ্গু আক্রান্ত হয়ে মারা যাওয়া সেখানে তার সঠিক চিকিৎসা না পাওয়ার যে অভিযোগ সেই অভিযোগ থেকে ঘটনার সূত্রপাত হয় তবে সেই অভিযোগ ছিল ন্যাশনাল মেডিকেল কলেজ যেটা পুরান ঢাকায় অবস্থিত সেই কলেজের বিরুদ্ধে কিন্তু সেখানে সৌরার্থী কলেজ কিভাবে ইনভলভ এবং এরপর পালাক্রমে হামলা হামলা প্রতি হামলা এই ঘটনাগুলো মধ্যে কারা জড়িত ভাঙচুর সহ হতাহতের বিষয়গুলোতে অবশ্যই আইনগতভাবে ভাবে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে এই ধরনের ঘটনাকে আর কোনোভাবেই টলারেট করা হবে না আইন বাহিনী সর্বোচ্চ চেষ্টা করেছে যে কোনো ধরনের সংঘর্ষ এড়াতে এবং কোনোভাবেই যেন আইন বাহিনীর সাথে শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষ না হয় এবং নিজেদের মধ্যে যাতে সংঘর্ষ না হয় এই জন্য গতকাল থেকেই কলেজ কর্তৃপক্ষ চেষ্টা করে যাচ্ছিল কিন্তু কোনোভাবেই संघर्ष এরানো যায়নি তবে সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন জায়গা থেকে দেখেছি যে সরোয়ারদী কলেজের 7 জন এবং মাহবুব রহমান মোল্লা কলেজের 3 জন নিহত হওয়ার একটি খবর rote তবে এখন পর্যন্ত কারো নিহত হওয়ার কোনো সংবাদ আমরা পাইনি এটা নানা মাধ্যমে নিশ্চিত হওয়ার চেষ্টা করে আসলে নিশ্চিত হওয়া যায়নি এবং কোনো গণমাধ্যমেও কোনো প্রতিষ্ঠিত গণমাধ্যমে এ ধরনের কোনো খবর আমরা পাইনি তবে অনেকেই আহত হয়েছে এবং হাসপাতাল হাসপাতালগুলোতে ভর্তি হয়েছে এটা আমরা জানতে পেরেছি তাদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং এই ধরনের ঘটনা যারা ঘটালো ভাঙচুর এবং মারধর তাদের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে এবং সামনের দিকে এ ধরনের কোনো কার্যক্রম কে আর কোনোভাবেই টলারেট করা হবে না আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন আসলে খেলাধুলার ঘটনা

আমার জানা মতে কর্তৃপক্ষের সাথে ওভার ফোন বা কথা হচ্ছে প্রতিদিন একাধিকবার কথা হচ্ছে এবং কর্তৃপক্ষও চেষ্টা করেছিল তবে পুলিশের পক্ষ থেকে আমরা যেটা জানতে পেরেছি যে যখন যাত্রাবাড়ির জায়গাটা বাদ হয় সেখানে শিক্ষার্থীদেরকে বাধা দেওয়া হয়েছিল কিন্তু বাধা টোপকে পুলিশকে ধাক্কে তারা সেদিক দিয়ে চলে যায় এবং কোনো প্রকার ব্যবস্থা নেওয়ার ব্যাপারে যখন আমরা জানতে চাই তখন আমাদেরকে যেটা বলা হয়েছে যদি পুলিশ পুলিশের একটা রায়ট ম্যানেজমেন্টের বাংলাদেশে একটা প্র্যাকটিস মানে তাদের যে সাদা স্বাভাবিক ড্রিল তাদেরকে যেভাবে শেখানো হয় প্রথমত কাদানে গ্যাস ছোড়া টিয়ারশেল এবং পানি ছোড়া এবং পানি ছোড়ার পরে যখন স্বাভাবিকভাবেই পাল্টা আক্রমণটা তারা আক্রান্ত হয় তখন তাদের ড্রিল অনুযায়ী তখন তাদেরকে দাবার বুলেট সহ ছড়াগুলি সেটা ব্যবহার করার ড্রিল তাদেরকে দেয়া হয়েছে নতুন করে তাদেরকে ডিসপার্স করার যে ডিল ড্রিল সেটা দেওয়ার কথা কিন্তু আপনারা জানেন পুলিশের নতুন যারা দায়িত্ব পেয়েছেন তার সেটা করার কথা আমাদেরকে জানিয়েছেন তবে সেটার জন্য তারা এখন যথেষ্ট সময় পাননি তো আগের ওই প্র্যাকটিসে যদি তারা যেতেন খুব স্বাভাবিকভাবে আপনারা জানেন যে ছাত্ররাও আক্রমণ করত এবং তার তার প্রতি উত্তরে যদি গুলি ছড়া হতো তাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার মতো পরিস্থিতি তৈরি হতো সেই জন্য খুব স্বাভাবিকভাবেই তারা যেটা আমাদেরকে জানিয়েছে যে সেখানে তারা বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু সেই ব্যারিকেড টপকে ছাত্ররা চলে যায় এবং ঘটনাস্থলেও পুলিশ সেনাবাহিনী শেষ পর্যন্ত ঘটনা থামানোর চেষ্টা করে দমানোর চেষ্টা করে এবং এখন মোটামুটি পরিস্থিতি নিয়ন্ত্রণ এসেছে এবং যারা এই ধরনের ঘটনাগুলোর সাথে জড়িত সিসিটিভি ফুটেজ সহ আর সাংবাদিকদের ফুটেজও যেখানে এসেছে ক্যামেরায় বন্দী হয়েছে তাদের বিরুদ্ধে আইনান যথাযথ ব্যবস্থা নেওয়া হবে অনেক ধরনের তথ্য পাওয়া যাচ্ছে অনেক ধরনের ইনফরমেশন আসতেছে তবে আহ এই বিষয়ে সুস্থ তদন্ত করার পর্যন্ত কোনো কিছু বলা যাবে না আমরা সেটা তদন্ত করে তারপর আপনাদের সামনে প্রকাশ করবো

ভালো বলতে যে যে আগে যেটা স্ট্যান্ডার্ড প্রোটোকল ছিল ট্রেনিং এ থেকে আমরা সরে আসছি মানে সরে আসছি আসলে পাবলিক এক্সপেকটেশনের কারণে কেউ আসলে চান না যে আমরা এই একটা আমাদের পুলিশ কাউকে লাঠি চার্জ করুক এটাও অনেকে দেখতে চান না তো সেই জায়গা থেকে আমাদের সরে আসা আর এইটা সুপার সাম যেটা হচ্ছিল আমরা কিন্তু ইয়ে মনিটর করছিলাম এবং সকালে একটা বাধা দেওয়া হয়েছিল এটা ঘটনা ঘটেছে সেটা অনেক আনন্দিত

না এটা তো পরিকল্পিত ভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে কারণ বড় কোনো পরিকল্পনা না থাকলে আসলে আহ একদিনে এতগুলো ঘটনা এটা তো আর না তো আমরা এটা অবশ্যই এটা আহ মনে করছি নানা পক্ষের এখানে পরিকল্পতা আছে পরিকল্পনা আছে এবং সরকার সফলভাবে প্রশাসনিক কার্যক্রম করুক এইটা তো আসলে অনেকেই হয়তো চাচ্ছে না এবং আমাদের যে বিগত সরকার। তারা তো নানাভাবে অপ্রচার চালিয়ে যাচ্ছে তবে আমরা মনে করি যে আমরা কিন্তু পুলিশে একটা বড় পরিবর্তন এসেছে এবং প্রশাসনের যে স্থবিরতা সেটা কাটানোর জন্য প্রশাসনেও কিন্তু পরিবর্তন আনার আমরা পরিকল্পনা করছি তো সেই জিনিসগুলো নস্বাদ করতেই আমাদেরকে অনেক বেশি এই সব ঘটনায় ব্যস্ত রাখার জন্য সারা দেশের অ্যাটেনশন এই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে কি না এটা আমাদের কাছে সন্দেহ হচ্ছে আমরা এটার ইনভেস্টিগেট করছি যে এইটার বেশি আসলে ইন্ধনে কারা জড়িত দেশে বা দেশের বাইরে তবে জনগণের কাছে আহ্বান থাকবে যেহেতু একটা অভ্যুত্থান পরিবর্তিত পরবর্তী পরিস্থিতিতে আমরা আছি সকলের ভিতরেই সেই একটা বিপ্লবী চেতনা আছে উত্তেজনা আছে এবং সেটা যাতে আমরা ইতিবাচকভাবে ব্যবহার করি এবং আমরা যাতে সচেতনতা সবার সব দিক থেকেই তৈরি করি এবং রাজনৈতিক দলগুলা সামাজিক সংগঠনগুলোর এখানে আসলে অনেক ভূমিকা নেওয়ার আছে গণভুত্থানে যেইভাবে একটা ঐক্য আমাদের ভিতরে ছিল আমরা মনে করি এই বর্তমান পরিস্থিতি বা সরকারে কিন্তু সেই অংশীদারিত্বটা সবারই আছে সেই দায়িত্বশীল জায়গাটাও আমরা সকলের কাছ থেকেই প্রত্যাশা করছি